হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে সন্ধেবেলা দেখো তোমাদের মাঝে শেয়ার করছি,
কত জোর করছে দেখ।
তোমার নাই খাবো আমি খাই।
এই যে দেখতে পাচ্ছ তোমাদের মাঝে আজকে শেয়ার করছি সন্ধেবেলা আজকে fuchka খাওয়া হবে। ফুচকার ব্যাপারটা তোমাদের একটু বলে দিই ভেঙে। হ্যাঁ, ফুচকার ব্যাপারটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ ছোট দিয়ে এসছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ বসছে। এবার ব্যাপারটা কি হয়েছে, মৌ যাবে না সবুজ যাবে না আমি যাব, কোনো ডিসিশান হয়নি। লাস্টে বলা হলো যে সবুজ চলে যা, সাইকেল নিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসবি। সবুজ সাইকেল নিয়ে আনতে গেছে তাড়াতাড়ি করে, কাছাকাছি আমাদের বাড়ি থেকেই অবশ্যই ফুচকার দোকান বসে, আর আনতে গেছে। অমনি কি করেছে বলো তো, fuchka নিয়ে এসছে, সাইকেলের ঝুড়ি আছে না, ঝুড়িতে করে নিয়ে এসছে। এবার ফুচকার জলটাও ঝুড়িতে ভরে দিয়েছে। এবার ওই প্লাস্টিকের দেয় তো, পলিথিনে বেঁধে দেয়, আর ভালো করে পলিথিনটা বাঁধেনি, আর অমনি ও ঝুড়িতে বসিয়ে দিয়েছে fuchka, ফুচকার জল সহ বসিয়ে দিয়েছে। আবার ফুচকার জল সাইকেল চালিয়ে চালিয়ে আস্তে আস্তেই ফুচকার জলই ফুরিয়ে গেছে রাস্তায়। দিয়ে এসে বলছে, আমাকে ডাকছে নিচে, তুমি তাড়াতাড়ি নিচে নামো, কি হয়েছে না ফুচকার জল পড়ে গেছে। ব্যাস এই হচ্ছে ব্যাপার। এবার বাড়িতে মৌ ফুচকার জল বানিয়েছে, তেঁতুল জল, মশলা, লেবু টেবু দিয়ে, ব্যাস এই হচ্ছে fuchka খাওয়া হবে আজকে, দেখতে পাচ্ছ।
লে
আমি আগে শুরু করবো, আমি এনেছি।
পিসিমণি খাও।
নন্দনারি থেকে ইয়ে দেখ না তো, ওই দেখো সিটি চালিয়েছে
হুম,
আমার ঝাল দেয়নি মনে হচ্ছে।
দিয়ে খায়।
ও দিদা,
তোর দিদা
আরে আমাকে জায়গা দে।
তোমার মনে খাও,
আমার আমি আমার মনে দেখি।
দেখি কত খাওয়া যায়।
এই যে এবার fuchka খাচ্ছে, দেখতে পাচ্ছ।
বস রে বস, বিছানা যেন না পড়ে পরিষ্কার কথা, আমার বিছানা একদম ফেলি না।
fuchka খাও সবাই।
সরিয়ে গেল
পিসিমণি ভালো দিয়ে পেয়ে গেছে, দিয়ে গেছে। এত ঝামেলা করলে হয়,
ফুচকার ঝামেলা।
এই কয়টাটাই সে তো
শুনতে হবে না কি করে খাওয়ার।
ভিজেছে।
হুম,
আলু চোখা লুচি।
টক ভালো হয়েছে।
মৌ আবার বাড়িতে মশলা দিয়ে টক জল বানিয়েছে। আমি কিন্তু fuchka খেতে ভালোবাসি না, আর fuchka ভালোও লাগে না আমার।
দিদা একটা খাও, শুকনো খাবে না।
তোর দিদাকে শুকনো দে। হুম,
ও দিদা
শুকনো নাও, শুকনো নাও, এই নাও, শুকনো
বটে ইয়ে দিচ্ছি
টক জল দিইনি, আলু দিয়েছি।
নাও, ধরো।
আচ্ছা আলু দিয়ে আলু চপ খাচ্ছি। দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো আমার গলা ধরে গেছে।
দেখো দেখুন
গলা ধরিয়ে গেছে, fuchka খাচ্ছি। আর লাচ্ছি নিয়ে এসছে, fuchka নিয়ে এসো, যা fuchka খাবো আমাকে।
খাও,
বৈশাখী তুমি ওটা খাও, দুজনে খাবো না, ইয়ে খাও।
আমার ভাল লাগে না fuchka. ফুচকার পর্ব চলছে এখন। আর মৌ আর সবুজ তো বেশ ভালোবাসে fuchka খেতে।
বাবা ও সব দাঁত লাগিয়ে যখন গেলে পাতি বসে এখন।
হুম, আলু এটা
এই যে মৌ আমাকে বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আলু দিস না, আলু খাবো না আমি, ছোলা দে একটুখানি। হুম,
কম দিচ্ছে নিরা আজি, সেদিন মনে হয় বেশি দিতে।
এমন fuchka জল থাকছে না, দেখতে পাচ্ছ।
খাও তাড়াতাড়ি খাও।
যা বাবা।
আমি সে রাস্তার fuchka খাই পারি না, রাস্তার fuchka খাই পারি।
তেঁতুল জলটা বেশ ভালো হয়েছে বলো, টেস্ট হয়েছে,
হুম হুম
যা মশলা ছিল ঢেলে দিচ্ছি।
সুন্দর হয়েছে।
মৌ কলেজ গিয়ে অনেকগুলো শিক্ষা করেছে না বাবা।
হুম, তেঁতুল খারাপ হয়নি, ভালো হচ্ছে, দারুণ। যা শেষ বাবা,
খেয়ে নাও তুমি।
হিলানি না।
একটা খাইয়ে দে আমাকে, একটা খাই মো সবুজ খাইয়ে দে আমাকে।
হ্যাঁ মৌ ঠিক হিলানি, আরো পঞ্চাশ টাকার হইলে ঠিক হিলানি।
এদেরকে পাঁচশো টাকা খাওয়ালেও কুলোবে না।
হ্যাঁ এটা আমি খেতাম না।
আমাকে দে, আমাকে দে, আমাকে আমার ছেলে খাইয়ে দিচ্ছে দেখো fuchka.
জল দেওয়া নাও,
হুম
যা কি করবো শেষরা, শেষরা আর কি হবে।
হুম,
না না, ফুচকাটা আজ ভালো লাগছে কিন্তু খাইতে।
তেঁতুল জলটা বেশ ভালো হয়েছে, জলটা fuchka জলটা। আমাদের সবুজ দেখো শুধু জল খাচ্ছে, আমাকে দে তো একটু জল খাই।
হুম, টক খাইনি, খাবে।
আহ,
হুম, ভালো লাগছে।
দাও।
টক জল একরকম উপকার করে, আবার এরও
দে আমাকে।
না না, নেবুটা না, নেবু হয়তো উপকার, নেবু জল খাও কি?
তাই আমি খেতে থাকে
এক নিমিষেই fuchka খাওয়া শেষ। কে কটা খেলো কোনো হিসাব নাই,
না, কে
খাউন
সব টেনে মেনে খেয়ে যাচ্ছে, যে যতটা বা খেতে পারে তাড়াতাড়ি করে।
কটা খেয়েছে না, যে টক
খাউন।
ঝাল খাই লিচু নিরা,
হ্যাঁ,
ঝাল খাই দিচ্ছি কই?
তাই সব করছো কেন? জিভ কাটুকু, আমি তো ছাড় পাইনি।
হ্যাঁ, ওই ডিম ফাটিয়ে যাচ্ছে পিঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক কি কাটে।
ওটা শালা মাসি দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বন্ধুরা fuchka টুচকা খাওয়া হয়ে গেল, আর হচ্ছে এখন পড়তে বসবে, সবুজও পড়বে। সবুজের কালকে টিউশন আছে, স্কুল আছে। তো এখন সন্ধ্যে থেকে একবারে রাত এগারোটা অবধি চলবে, সাড়ে দশটা এগারোটা অবধি। রান্নাবান্না তো আছেই রাত্রে। তো চলো এখন পড়াবো, সবুজের পড়া টড়া ধরবো, মৌ পড়বে। আর গরম তো পড়েছেই, তাই না? বৃষ্টি হওয়ার নাম নেই, যদিও একটু একটু বৃষ্টি হয় তাও মানে ছিটে ফোটা হয়ে চলে যায় আর কি। আর গরম তো কমছেই না। যাই হোক চলছে দিন। আর চলো আজকের ব্লগ এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে। টাটা।
টাটা।